আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের চূড়ান্ত সাজেশন এবং SSC ও HSC তে কত পয়েন্ট থাকলে আপনাদেরকে পরীক্ষার জন্য ডাকা হবে সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে শুধুমাত্র HSC পাশে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের আবেদনের শেষ তারিখ 8 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত মূলত এখন পর্যন্ত আবেদন চলমান রয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে অনেক চাকরি প্রার্থীরা এই সার্কুলারে আবেদন করেছেন, কিন্তু আবেদন করার পর তাদের মাথায় একটি প্রশ্ন ঘুরতেছে, পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নেবেন এবং যে সকল চাকরি প্রার্থীদের একটু পয়েন্ট কম রয়েছে তাদের পরীক্ষার জন্য ডাক আসবে কিনা, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে খুঁটিনাটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন এই পরীক্ষায় কিন্তু 120 মার্কের পরীক্ষা হবে। আপনাদেরকে 120 মার্কে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে আপনাদেরকে 120 মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষা কিন্তু দুই ক্যাটাগরিতে হবে, এমসিকিউ এবং লিখিত পরীক্ষা হবে। তো এখানে এমসিকিউর ক্ষেত্রে 80 মার্কের পরীক্ষা হবে, এছাড়াও লিখিতর ক্ষেত্রে আপনাদেরকে 40 মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনাদেরকে যদি পাশ করতে হয় তাহলে এখানে দেখতে পারতেছেন 80 মার্কের এখানে 50% মার্ক আপনাদেরকে তুলতে হবে। এখানে যদি আপনারা 40 মার্ক পান তাহলে কিন্তু আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। এরপর দেখতে পারতেছেন লিখিত পরীক্ষায়, লিখিত পরীক্ষাও কিন্তু আপনাদেরকে 50% মার্ক থাকতে হবে, 40-এর মধ্যে কমপক্ষে 20 মার্ক থাকতে হবে। এরপর আমি আলোচনা করতেছি এমসিকিউর ক্ষেত্রে বাংলা থেকে থাকবে 20 মার্ক, ইংরেজি থেকে থাকবে 20 মার্ক, গণিত থেকে থাকবে 20 মার্ক এবং সাধারণ জ্ঞান থেকে 20 মার্ক। মোট এমসিকিউতে থাকবে 80 মার্ক। তো বন্ধুরা, এরপর রয়েছে লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষার ক্ষেত্রে ট্রান্সলেশন থাকবে দুইটি, বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলায় একটি একটি করে মোট দুইটি ট্রান্সলেশন থাকবে। এবং গণিতের ক্ষেত্রে দুইটি প্রশ্ন থাকবে, গণিত থেকে অবশ্যই দুইটি প্রশ্ন থাকবে। তবে কি কি প্রশ্ন থাকবে এ বিষয়ে আমি পরবর্তীতে আলোচনা করতেছি। এরপর ইংরেজিতে প্যারাগ্রাফের ক্ষেত্রে একটি প্যারাগ্রাফ আপনাদেরকে লিখতে হবে। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কত মার্ক পেলে ভাইবার জন্য আপনারা ডাক পাবেন। এটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনাদেরকে ভাইবার জন্য ডাক পেতে হলে অবশ্যই 60%-এর উপরে নাম্বার পেতে হবে। এখানে দেখতে পারতেছেন 80 মার্ক, এই 80 মার্ক এবং এখানে যে 40 মার্ক রয়েছে এমসিকিউ এবং লিখিত মিলে আপনাদেরকে 60% উপরে নাম্বার পেতে হবে। যদি 60% উপরে নাম্বার না পান তাহলে কিন্তু আপনাদেরকে ভাইবার জন্য ডাকা হবে না।
কেননা এই সার্কুলারে আবেদনের সংখ্যা দাঁড়িয়েছে 1.5 লাখের অধিক। এখানে অনেক প্রার্থীরাই কিন্তু পরীক্ষা দেবে। তাদের মধ্যে যারা 60% নম্বর কাউন্ট করতে পারবে শুধুমাত্র তাদেরকে ভাইবার জন্য ডাকা হবে। পরবর্তীতে তাদেরকে অবশ্যই ভাইবার জন্য ডাকা হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরীক্ষায় পাশ করতে হলে কি কি বিষয়গুলো পড়তে হবে। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনাদেরকে পরীক্ষায় পাশ করতে হলে প্রথমে বাংলা বিষয়ের জন্য পড়তে হবে, তারপর ইংরেজি বিষয়ের জন্য পড়তে হবে, গণিত বিষয়ের জন্য পড়তে হবে এবং সাধারণ জ্ঞানের জন্য কিছু বই পড়তে হবে। প্রথমে আমরা আলোচনা করতেছি বাংলার বিষয়ের জন্য বানান শুদ্ধিকরণ, বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, সন্ধি ও পরিভাষা, এগুলো আপনাদেরকে ভালোভাবে আয়ত্তে নিতে হবে। এরপর আপনাদেরকে ইংরেজি বিষয়ের জন্য প্রিপোজিশন, আর্টিকেল, জেন্ডার এবং বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন ভালোভাবে পড়তে হবে। এছাড়াও এখানে আমি একটি জিনিস মিস্টেক করে ফেলেছি, প্যারাগ্রাফের কথা উল্লেখ করা হয়নি, তবে আমি ইতিপূর্বে বলেছি প্যারাগ্রাফ কিন্তু আপনাদেরকে একটা লিখতেই হবে। সো আপনাদেরকে অবশ্যই সুন্দরভাবে গুছিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এরপর গণিত বিষয়ের জন্য ঐকিক নিয়মে গণিত থাকবে, শতকরা, গড় এবং গুণভাগ যাদের ভালো রয়েছে, পারদর্শী রয়েছে, তারা কিন্তু ভালোভাবে পরীক্ষায় ভালো মার্ক পেতে পারবে। এরপর রয়েছে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাম্প্রতিক বিষয়গুলো পড়তে হবে। এছাড়াও বিশেষ করে গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। এরপর এই মাসের, মানে যে মাসে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন সেই মাসের কারেন্ট অ্যাফেয়ার ফলো করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, লিখিত ও এমসিকিউ পরীক্ষার জন্য SSC লেভেলের বাংলা ব্যাকরণ, ইংরেজি ও গণিত বইগুলো ভালোভাবে পড়লেই 95% কমন পাবেন। আপনাদেরকে অবশ্যই গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে পরীক্ষায় পাশ করতে হলে SSC লেভেলের যে বইগুলো রয়েছে এগুলো আয়ত্তে নিতে হবে। SSC লেভেলের বই থেকে কিন্তু হুবহু কমন আসবে, এখানে বাইরের কোনো প্রশ্ন আসবে না। এরপর আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানিয়ে দিচ্ছি, SSC ও HSC পরীক্ষায় কত পয়েন্ট থাকলে পরীক্ষার জন্য ডাক পাবেন। এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে সন্দিহান দেখা দিচ্ছে। অনেকের পয়েন্ট কম থাকায় তারা আবেদন করেছেন, কিন্তু তাদের মধ্যে অনেক সন্দেহ রয়েছে তারা ডাক পাবে কিনা। এই বিষয়টি আমি ক্লিয়ার করতেছি। যাদের SSC ও HSC পরীক্ষায় মূলত উভয় পরীক্ষায় 3.00 আছে তাদেরকে পরীক্ষার জন্য ডাকা হবে। তবে এক্ষেত্রে যাদের রেজাল্ট আরও বেশি থাকবে তাদেরকে আগেই ডাকবে। যদি এবার শর্ট লিস্ট করা হয় তাহলে ধাপে ধাপে 3.00 পেয়ে উত্তীর্ণ প্রার্থীদেরকে ডাকা হবে। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করেছেন তাদেরকে চিন্তার কোনো কারণ নেই। এখানে সার্কুলারে উল্লেখ করা রয়েছে শুধুমাত্র যাদের 3.00 রয়েছে তারা কিন্তু পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও এবার যদি শর্ট লিস্ট করা হয় তাহলে কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে ডাকা হবে, তবে প্রতিবারই কিন্তু শর্ট লিস্ট করা হয়। শর্ট লিস্ট বিষয়ে আমি পরবর্তীতে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এবার শর্ট লিস্ট করা হবে কিনা সে সম্পর্কে আপনাদেরকে সঠিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।